ঠিক আছে। হাই গাইস, আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি। এই দিন সালটা জানি না, আমার আমার কাকু জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে। তো তার জন্মদাত্রী মাতা তো ঘুমিয়ে পড়েছে, জানেও না তা না কিছুই। তো তার অর্ধাঙ্গিনী হচ্ছে শোভনা সরকার, আর তার জ্যেষ্ঠ কন্যা আরোহী সরকার, তার
কনিষ্ঠ কন্যা লঘিষ্ঠ
তো কনিষ্ঠ কন্যা কি যেন নাম আংশি, আর তার ভাইয়ের একমাত্র কন্যা সুষমা সরকার।
হ্যাঁ
তো আমরা তিনজনে মিলে প্ল্যান করছি কাকু সাথে। তো গাইজ আপনারা আসুন।
Happy birthday light to you.
তো গাইজ আমাদের কাকু ঘুমিয়ে পড়েছে, নিজে যাচ্ছে না।
Happy birthday.
তো গাইজ আমার কাকু হচ্ছে ঘুমিয়ে পড়েছে জন্মদিনে। আংশি হাই করো। আরে কাকু ওঠো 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 কাকু।
আরে একটু কেকের ব্যবস্থা করা হয়েছে, একটু উঠলে খুব খুশি হইতাম।
তো গাইজ আমরা একটা ভ্লগ করছি, কাকু তো একটু সবাই কাকুর মুঠো ফোনে বন্দি ইউটিউব চ্যানেলটা দেখো, ওখানে অনেক কিছু ভিডিও পাবে তোমরা।
বাচ্চা তুলতে গিয়ে দেখে
ও বাবা, আমার কথাটা বিশ্বাস করে দিয়েছিলে? আশা করে না ঘুমিয়ে পড়ো, বাবা ঘুমিয়ে পড়েছে।
সরি গাইজ, আমি এটা হচ্ছে ছাপড়ি ব্লগারের পার্ট সেভেন। তো আমরা দু বোন।
করে কি দেখা।
হ্যাঁ তো গাইজ আপনারা উঠে পড়েন।
এই কেক পড়ে, আরে আরে এটা পড়ে যাবে।
আরে ওঠো। তো গাইজ এই যে কাকি হাই করে একটু হাই।
এর থেকে বড় কিছু করার মতো অকাত আমার নেই।
এই যে গাইজ,
আনছি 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 আনছি।
এই যে হ্যাঁ তোমরা একটু দাঁড়াও, একটু কাকি একটু আমি ছবি তো ক্যাপচার করে নি। কাকু বসে যাও, ঠিক আছে।
না ছবি তুল,
দেখি, আরে এইদিকে এইদিকে, হ্যালো মুঠো ফোনে বন্দি। আরে এইদিকে একটা ছবি তুলে নি,
ভালো করে ভালো করে তোর ছবিটা। টাকা টাকা ব্যস্ত।
দেখি দেখি দেখি।
হ্যাপি বার্থডে টু you.
হুম তুলেছি। তো এখানে একটা ছোট্ট আয়োজন করা হয়েছে, অত বড় তো আমার বোন বড় কেক পাইনি বলে ছোট্ট উইনকিজের না কি সেটা কেক নিয়ে এসে কাকু সেটা কাটলো।
আগে থেকে কেটে নিয়েছে। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা আমার অকাতের বাইরে চলে গেছিল।
তো কাকু সেটা নিজে কেকটা খেয়ে নিলে, কাউকে দেওয়ার প্রয়োজন মনে করলো না। কাকু কিন্তু আসলে মনে মনে জানতো এইসব হবে, ওই জন্য আগে আগে চুপ করে ঘুমিয়ে পড়েছে।
আরে বাচ্চা ঘুম।
তো আমাদের কেক বিতরণ করা শেষ হলো আমাদের সোসাইটিতে। এই যে কাকু তার অর্ধাঙ্গিনীকে খাওয়াচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর বেশি খেতে হবে না।
এই যে কাকু তো কেকের ওপর হামলা পড়েছে রাত্রিবেলা।
এই মিষ্টি কথা খাবে।
তো তার জ্যেষ্ঠ কন্যা একটা কি নিয়ে, এই সরি কনিষ্ঠ কন্যা,
দাদা আরো আছে ব্লগ গিফট দে।
খোলো
দাঁড়া দাঁড়া,
তো এই বিনাশী সরকারের জ্যেষ্ঠ কন্যা তার টাকা বাঁচিয়ে একটা গিফট দিয়েছে, একটা ক্ষুদ্রতম গিফট। তো এটাই তার বাপের কাছে অনেক বড় গিফট। তো এটাই তার বাপ কালকে ছাড়বে। তো একটা টুক করে মুখে একটা ক্যাডবেরি গুঁজে নিল। তো গুঁজে নিয়ে তখন এটা হচ্ছে আনপ্যাক করা হচ্ছে। আমি কিন্তু ভালো, এটা আমি কিন্তু ব্লগার হতে পারি, তার বলুন ছাপি না, আমি ভালো ব্লগার হবো, আমি ব্লগার বানাবো।
ছাপড়ি।
দাঁড়া, আর এর একটা বাচ্চা শিয়ালের মতো আওয়াজ করে, চোখে ঘুম নেই, জালি খায় সবাইকে। একটা ভিডিও করতে মানুষ এতক্ষণ
সরি বাবা, এর থেকে বেশি বড় আমার কাছে কিছু নেই, সরি।
তো এই যে গিফটটা আনপ্যাক করা হয়ে গেছে, তো কি দিয়েছে দেখা যাক। ও কাকুকে একটা ওয়ালেট গিফট করা হয়েছে, তারপর ব্ল্যাক কালারের।
Thank you.
হুম, কাকু তার পকেট থেকে টাকাটা বের করে না, তা সত্ত্বেও আর এই কাকুকে টাকা টাকা গুছিয়ে রাখার জন্য একটা মানি ব্যাগ দিয়েছে। অনেক ভালো মনের মানুষ আমার বোনটা।
গান দিয়ে ছেড়ে দিলাম,
এরকম অপমান করতেছিস?
অপমানের কিছু নেই মাম্মা।
তুই যা তোর বাবার কাছে যা বসবে।
ওখানে গিয়ে বস।
এই মনে পাচ্ছি না।
তোরা
তুই যা।
দাও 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 দাও, এই যে টাকা পেলাম পাঁচশো টাকা। ও মা, পাঁচশো টাকা দিয়ে কি হবে মা? জল করবো তাতে।
মার কাছে দেড় হাজার টাকা ছিল, তা বাবা
হুম, আরে বাবা, শুনকা তো সব খবর জানে। আগে
না, আস্তে আস্তে উনি কইছে।
আহ না না, পায়েসটা ভালো হচ্ছে।
ও দাদা দেন,
ও কতবার নেবে
তাহলে বিমু এক হাজার টাকা পাঁচশো টাকা দিবে আর এক হাজার টাকা থাকবে, কেনাকাটি করবো।
কি কেনাকাটি করবে?
তুই আবার এই কথা
আর এগানোর কিছু নেই, এখান থেকে ভালো আসছে।
ও মা, একটু দাঁড়িয়ে আসো, একটা কাজ বাকি আছে।
উঠে একবারে সবাই করবা, একবারে সবাই।
ও প্রণাম।
কতজন আছে?
সস্তা
আংশি শখ।
এই
আমি
ফ্রেমটা নষ্ট হয়ে যাচ্ছে বলছো না।
না, ফাং ফাং যাবে না।
হ্যাঁ খাও, ফ্রেমটা নষ্ট হয়ে যাচ্ছে।
অল্প দিলে কেন? ও বাচ্চা
না, না লাগে, ও
সরি বন্ধু,
ও গায় না,
বান্ধবী সবই
ও গায় না।
অদি দাও, অদি অদি দাও।
না না, ওটা লাগবে না।
কাকে দেবে? তুমি দিবা?
তাই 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 মামা বাড়ি যাই,
না দিতে হবে না।
আন্টি দাও।
মামা গেল ঢুকতে পারা চল নাই।
তুমি পায়েস তো খাওয়াও।
এই বাচ্চা তুই দিয়ে, তুই দিয়ে। এই দে তো বাবা, খাওয়া পাস খা।
ভাই আই কাকু
লঙ্কা নাই।
এই দেখতে পেলাম না।
বাবার কাছে তুই কর, তুই একটু দাদুর মধ্যে একটু
তাহলে তো তুমি বাবাকে তো ভিডিও তো কল তো করতে পারতা।
আমি করে দিচ্ছি, দে তুই দে, তুই দাদু মধ্যে দে না, এমনি কর।
বার্থডে উপলক্ষে আমি প্রায় এক হাজার টাকাটা উড়িয়ে দিয়েছি। আর
দা দা দাও,
পায়েস খাওয়া।
ওই গিফট, এই সাইডের গিফটটা সাজালে ভালো হতো।
নাও।
তুই দে বাবাকে পায়েস খা।
ভালো তো জানি আর গেঞ্জি গেঞ্জি নিয়ে আসো।
আমি পার্স দিয়েছি।
আহ তাহলে পরে এই
একটু বেশি করে দে, সবাই যাতে পায়েস কম দেয়।
হুম,
সুগার না, সুগার না, সুগার মানুষদের বড় করে খাওয়াতে হয়।
এ বুনুর একটু পায়েস দে, বুনুর মুখে একটু পায়েস দে, ওর বুনুর শরীরটা
তুই কি ডাক্তার পাবে তোমার না সুগার?
নানা কাছে বেলডাঙ্গা
কিছু খাইতে তোমার না সুগার?
খাও খাও।
দে আর ওই খা।
পায়েস খেলো না, মাংস আলু খেলো তখন।
ওর
সাইড এটাও রাখা হইবে।
ওর আবার মিষ্টিটা পছন্দ না, ওর ঝাল
হচ্ছে
না আমি পড়াবো,
পছন্দ।
নে দে। কি গিফট?
এটা আমি দিয়েছি।
মানি ব্যাগ
পাঁচ পাঁচ ওয়ারেন্ট
দে, মানি ব্যাগটা উদ্বোধন করে দিই।
আর ওই কি দেয়?
পাঁচশো টাকা ভরে ফেলুক ওর মধ্যে।
হুম,
কেন দিয়েছি বলো তো? ওর মধ্যে টাকা ভরবে আর আমাকে শপিং করাবে।
নাও কেক কাট এবার।
আমি আমি বলছি কি,
এই তোরা গিয়ে বস, কেক কাটবে।
আচ্ছা দাঁড়াও,
আমি বলছি কি কাকু টাকা কম বের করে তাও তার সত্ত্বেও আমি কাকুকে একটা মানি ব্যাগ দিয়েছে, টাকা মানি ব্যাগ থেকে টাকাটা বের করে খরচ করে।
না হাত দেয় না বাবা, হাত দেয় না।
মাথায় কত যুগ জোড়া দাও।
উঠে বসে রয়েছে।
আর ঠাকুরের রাখো না,
দিদিরে দাও।
ভালো রেখো
পয়সা বেশি দিতে হয় ভালো রাখার জন্য।
ও ভাই,
ও ভালো থাকবা রে।
সবাই সস্তাকে প্রণাম, যারা বড় তাকে।
সবাই যখন ভালো
মজা এসেছে।
এই
ও
এ বস তোরা বস, কেক কাটবে।
আসো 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 আসো।
আগুনটা সরা, এই আগুনটা সরা, আরবি
আংশি যা কলে যাও আংশি।
এই happy birthday হবে।
হ্যাঁ নিভিয়ে দে। ওই টেবিলের কাছে, টেবিলের কাছে
নিবি হাত দিয়ে হাত দে।
আংশি এদিকে আসো গো।
বুঝলে না,
হুম এদিকে আয়
চাকু আনছিস?
আগে সরো।
দেখ এদের ভাবটা বল।
এ ওখানে বস, ওখানে যাও।
আংশি।
একটু লাইট এই
বাবা, ও ভয়তে লাভ না ওঠে।
দিয়ে দিও।
এই সুতি
ভয় লাভ দেবে না, ও মজা পাবে। কোথায় আছো বা?
লাভ দেবে না।
ও পার্সেল একটু।
আমার ডিজে লাইটটা নিয়ে আসতে পারতে, ডিজে লাইট, আমার
এখন এই মেয়ে পাকা হয়ে গেছে।
এ তুই আমার গিফট ওখানে রেখে আসলি কেন?
ডিজে লাইটটা, আমার ডিজে লাইটটা নিয়ে আসতে পারতে।
থাক থাক থাক, নে বসা।
আরে ওখানে রাখো।
দেবে না, ও দিতে দেবে না তোকে।
আয় বাবা
দেখ এখানে প্রমাণ, ও দিতে দেবে না তোকে।
আয়।
ও যত বড় সাহস এখনো হয়ে গেল।
হুম
হ্যাঁ
ওই দেখ, ওই দেখ,
ও বাচ্চা
ও ভালো জিনিস নিয়ে চলে গেছে।
নে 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 নাও জালো।
ওইখানে শুয়ে আসবে, তুই দেখ ওখানে শুয়ে।
ওই দেখ ওই দেখ,
Happy
কাটো কেকটা কাটো।
কাট কাট কাট।
Happy birthday to you, happy birthday to.
কি হয়ে গেল?
মাসি কেটে দিল।
কাটবে না,
এটা হচ্ছে বাবা।
আরে না, বিজু বিনু নিয়ে দিয়ে হাততালি দিয়ে
কি করবো? আরে তো গুরু আনন্দ দিতে পারবে না। আচ্ছা তাহলে
আসি দিয়ে প্রথমটা মা পাবে।
না তুই খা।
আংটি তো দিল না।
বাবা আসো আসো আসো, তুমি কোনা ধরো না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। একটু
ও রাগ হয়েছে, যাবে না।
ও ঘরে দিয়ে চলে গেল ঘরে।
চলে গেল হাতে বেরিয়ে।
এনে ছোটদের পালা
দাঁড়াও,
বুঝতে একটু দে।
দেবো দেবো।
হ্যাঁ দেবে কোন।
বাবা আসো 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 আসো।
ও মনে হয় রাগ করেছে, ওকে না আমি কেক কেটে ফেলে
তো
ও কাকু ফোন করেছে কে?
যে ফোন করেছে দেখা যাবে।
এ সুতি বন্ধ করবো কি করে?
বাবা।
বলে বন্ধ করবো।